ক্রিকেট প্লেয়ারের কাছ থেকে এখন পর্যন্ত এই কমপ্লেনটা আমি অফিসিয়ালি পাইনি, কেউ আমাকে বলেও নি। এখন আমি এই যেহেতু জিনিসটা জানি না, এটা নিয়ে এখন কোনো মন্তব্য করতে চাই না।
অপি ভাই, আপনারা কি টাকা পেয়েছেন?
আমি পাইনি অন্তপক্ষে, কিন্তু অন্যান্য প্লেয়াররা প্রথম যেটা 25% কথা ছিল 25% দেওয়া হয়েছে এবং গত পরশু দিন আমাদের 25% প্লেয়ারদের চেক দেওয়া হয়েছে।
আপনারটা কি বাউন্স করেছে?
না, আমাকে কোনো চেক দেয়নি।
আচ্ছা
ম্যানেজার যখন টাকা পায়নি, কিন্তু ম্যানেজারের কাছেই তো সব প্লেয়াররা বলে যে ভাই টাকাটা পাইনি, বাউন্স হয়েছে, তখন আসলে আপনার অনুভূতি কি থাকে?
না, আমাকে কিন্তু এখন পর্যন্ত কিন্তু কেউ বলেনি যে বাউন্স করেছে, এরকম কেউ কিছু বলেনি এখন পর্যন্ত।
ভাই আমি তো পাইনি। না না, অন্যবারের মানে সবকিছু মিলিয়ে আর কি, যদি মানে ম্যানেজারই টাকা পায়নি।
না, আমি ওইটা নিয়ে চিন্তিত না। মালিক পক্ষ যেহেতু আমাকে আশ্বস্ত করেছেন যে আমাকে দিবেন, আমাকে একটা ডেট দেওয়া হয়েছে, সেই ডেটের অপেক্ষায় আছে।
আচ্ছা অপি ভাই, একটা বিষয় আমরা যতটুকু জানি গতকালকে প্লেয়াররা হচ্ছে গিয়ে ব্যাংকে চেকটা দিয়েছে, এখন পর্যন্ত স্টিল now কোনো প্রকার রেসপন্স আসেনি ব্যাংক থেকে।
অভি ভাই, এটা বিব্রতকর কিনা যে সিচুয়েশনটা হচ্ছে?
ক্যাশ মানে অ্যাকাউন্টে চেকটা গেছে কিন্তু কোনো প্রকার ব্যাংকে থেকে কোনো রেসপন্স আসেনি। প্লেয়াররা ওয়েট করছে 4টা 5টা পর্যন্ত, ব্যাংকিং আওয়ার পর্যন্ত। এই বিষয়টা যদি একটু বলেন।
ব্যাংকিং আওয়ারটা পর্যন্ত যেহেতু প্লেয়াররা বলেছে ওয়েট করতে, এবং দেখি শেষ পর্যন্ত কী হয়। কারণ আমি
আচ্ছা, প্লেয়াররা কি আপনাকে বলেছে ব্যাংকিং আওয়ার পর্যন্ত ওয়েট করতে?
না, আমাকে কিন্তু এখন পর্যন্ত কোনো ইনফরমেশন আমি এখন পর্যন্ত পাইনি, কোনো প্লেয়ার আমাকে অফিসিয়ালি কোনো কিছুভাবে জানায়নি, কিন্তু চেক দেওয়া হয়েছে, হস্তান্তর করা হয়েছে, সেই নিউজ আমার কাছে আছে।
অভি ভাই, এমন যদি হয় আসলে আপনারা তো আসলে সুপার ফোর বা ওই যেটা নকআউট পর্ব এখানে যদি যান, এই বিষয়গুলো যদি চলতেই থাকে আপনাদের ডিসিশন কি হওয়া উচিত আসলে?
আমি আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে এবং যেভাবে চলছে।
মানে এই আশা তো আসলে শুরু থেকেই করে আসছেন, এখনো চলছে, বিপিএলটা শেষই হয়ে যাচ্ছে, আশা আসলে শেষ হবে কবে?
দেখুন, এখন যে পরিস্থিতি, আমার কাছে মনে হয় যে স্টিল এখন আমাদের সামনে যেহেতু 7টা দিন সময় আছে, আমি আশা করি যে ইনশাআল্লাহ এই 7 দিনের ভিতরে সব কিছু সমাধান হওয়া সম্ভব।
অভি ভাই, এখনো 7 দিন সময় আছে, আসলে আপনাদের প্লেয়ার আসলে কোথায় থাকবে বা টিমে থাকবে?
হোটেলেই আছে, আমাদের সব প্লেয়াররা হোটেলেই আছেন, কেউ হোটেল লিভ করছেন না, আমরা সকলেই হোটেলে আছি, একত্রেই আছি। Let's hope for the best, এতটুকু বলতে পারি।
আর বিদেশি প্লেয়ারদের আপডেটটা ভাই, ওরা কি খেলবে কিনা পরের ম্যাচে?
অফকোর্স আপনারা দেখেছেন লাস্ট ম্যাচ আমাদের বিদেশি প্লেয়াররা খেলেছে, তারা অ্যাভেলেবেল আছে এবং অবশ্যই নেক্সট ম্যাচের জন্য যদি আমরা সুপার ফোরে যেতে পারি অবশ্যই তারা খেলবেন।
কিন্তু ভাই, হারিসকে গাড়ি পাঠানো হয়েছিল, উনি তো আসে নাই, বা ওনার আপডেটটা একটু যদি একটু বলতেন। হারিস।
কিন্তু অন্যান্য প্লেয়াররা কিন্তু আসছে না, সবাই ছিল। দুজন ওয়েস্ট ইন্ডিয়ানও ছিল, একজন জিম্বাবুয়ে প্লেয়ার ছিল, একজন আফগানিস্তানের প্লেয়ার ছিল, আমাদের তারা ফরেন প্লেয়ার অ্যাভেলেবেল আছে।
অভি ভাই, আপনি তো
ম্যানেজার, একটা ছোট দুটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে গতকালকে ওই টিম ফটো যে হয় পরবর্তী ম্যাচ শেষে, মানে মালিকের সাথে কেউ টিম ফটোতে আসে নাই, এরকম একটা অ্যালিগেশন আছে। গতকালকে মানে খেলা শেষে যে ফটোটা মালিক দাঁড়িয়েছিল তারপরে তার সাথে আসে নাই, এটা প্রথম। আর দ্বিতীয় কথা হলো প্লেয়াররা টিম মানে হোটেলে গিয়েও কোনো ইয়ে করে নাই, আমি সেলিব্রেশন করে নাই, কেকও কাটে নাই, মানে কথাটা সত্য করা দরকার।
প্রথমটা যে কথাটি বললেন আপনি, যে মালিক পক্ষের সাথে যে ছবিটি তোলার কথা ছিল, তিনি সেটা ম্যাচ শেষে সেটা কিন্তু অফিসিয়াল ফটো সেশন ছিল না। অফিসিয়াল ফটো সেশনটা কিন্তু আমাদের খেলা শুরু হওয়ার আগেই হয়ে গিয়েছে, সেটাতে মালিক ছিলেন না, সেটা ছিল অফিসিয়াল ফটোগ্রাফ।
ওইটাতে মালিক ছিল না। হ্যাঁ হ্যাঁ,
আর পরে মালিক যখন
মানে আপনাদের অফিসিয়াল ফটোতে মালিক থাকবেন না।
না, অফিসিয়াল ফটোগ্রাফি সাধারণত থাকে না, কোনো টিমেরই সাধারণত থাকে না, শুধু টিম ম্যানেজমেন্ট এবং প্লেয়াররাই থাকে। আর পরে যেটা বললেন যে হ্যাঁ, আমাদের একটা সেলিব্রেশন হোটেলে হওয়ার কথা ছিল, কিন্তু তাড়াহুড়ো করে প্লেয়াররাও উপরে চলে গিয়েছে এবং সেই সেলিব্রেশনটা হয়েছে, কিন্তু সেটা অনেক লেট নাইটই হয়েছে, রাত্র 12:30টার পরে হয়েছে। সেখানে মালিক উপস্থিত ছিলেন, সকল প্লেয়ার উপস্থিত ছিলেন।